আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়েদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাইকটি ভিডিওটি নিয়ে আপনাদের সামনে এসেছি, এটা হলো hero honda splendor bike. এ পর্যন্ত অনেক অনেক splendor বাইকের মডিফাই করেছি। তো প্রত্যেকটার ক্ষেত্রেই চিন্তা করে থাকি এটা একটু ডিফারেন্ট করবো, এটা একটু ডিফারেন্ট করবো, কিন্তু কাস্টমারের কিছু কিছু ডিমান্ড থাকে যার জন্য করে সেমই হয়ে যায়। তো যতটুকু পারছি এটাকে একটু আলাদা করে বাইকটা মডিফাই করেছি। তো যাই হোক, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি কতটুকু আলাদা করেছি। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি বলে নিচ্ছি, এই বাইকটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল টাঙ্গাইল থেকে। আর এই বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন ভিডিওর শেষ প্রান্ত থেকে। তো যাই হোক, চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই splendor বাইক যেটাকে আমরা নতুন একটা ডিজাইনে মডিফাই করেছি। বাইকের অবস্থাটা দেখেন কি অবস্থায় আসছে আমাদের কাছে। তো এই বাইকটা এখন মডিফাই কাজ আমরা শুরু করে ফেলবো। পেছনের ব্যাক শেপের কাজ করব, যার জন্য করে এখানে পেছনে কাটিং করে নেওয়া আছে। ব্যাক শেপের কাজ করার পরে আমরা যে কাজটা করব, যে বাইকের পুরা কালার থেকে শুরু করে ওয়্যারিং, ইঞ্জিনে টুকিটাকি কী সমস্যা আছে এগুলো সব কিছু সলভ করে ফেলবো। এখানে দেখেন অলমোস্ট কালার ডান হয়ে গেছে, পেছনের ব্যাক শেপ কালার। এখন ইঞ্জিনের কাজ হচ্ছে, ইঞ্জিনের টুকিটাকি যেগুলো কাজ ছিল আর ওয়্যারিংয়ের কাজগুলো যেগুলো আছে এগুলো সব কিছু কাজগুলো এখন এখানে করা হচ্ছে। তো সময় স্বল্পতার কারণে বেশি ডিটেল দেখাইতে পারলাম না। এখন বাইকের ফিনিশিং অবস্থাটাই দেখেন, নতুন রূপে আপনারা splendor বাইককে দেখতেছেন, এরকম এর আগে কখনো দেখেন নাই। একদম নিউ একটা ডিজাইন করেছি এটাতে, আমি নতুন একটা ডিজাইন করেছি। আর পেছনের ডিটেলটা সব কিছু আমি বলবো, তার আগে আপনারা একটু বাইকটা দেখে নেন। দেখেন সাইড থেকে লুকটা কি আসতেছে। বাইকের অনেক জায়গায় অনেক খুঁটিনাটি ডিটেলিংয়ের কাজ করা হয়েছে। টপ থেকে দেখেন বাইকের লুকটা কি আসতেছে। এখন বাইকের সামনে থেকে দেখেন আপনারা, এই তো মানে পুরাই আলাদা একটা লুক splendor বাইক। এটা মানে কেউ বুঝতে পারবে না এরকম করে যদি স্টিকার না দেওয়া হয়, মানে পুরাই আলাদাভাবে মডিফাইটা করা হয়েছে। পুরা ফিনিশিংটা দেখেন বাইকের, এই তো পেছন থেকে দেখেন, পেছন সাইড থেকে মানে ডিফারেন্ট একটা লুক দেওয়া হয়েছে। আর এটা কিন্তু স্প্লেন্ডারের আগের মডেল, ফার্স্ট মডেল splendor এটা।
তো বন্ধুরা, আমি এখন ডিটেলে যাব, বাইকের কি কি কাজ করা হয়েছে এই বাইকে সেটা ডিটেলে যাব। তার জন্য করে আমরা সামনে থেকে দেখি, সামনে থেকে কি কি করা হয়েছে। সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পেছনে, এই বাইকের পেছনে ছিল 318 সাইজ, 317 সাইজ টায়ার। সামনের মাঠগার্ডটা যেটা আছে এটা বাইকের সাথে ছিল, এটাকে মড করা হয়েছে। সাসপেনশনের কাজ করা হয়েছে। সামনে হেডলাইটটা ডিআরএল সহ, ক্লাসিক একটা সিগন্যাল সহ এখানে হেডলাইটটা বসানো হয়েছে। হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই তো হেডলাইটের লুকটা কিন্তু অনেক সুন্দর। তো সিগন্যালটা কিন্তু বাইকের সাথে ম্যাচ করে ক্লাসিক একটু রেট্রো টাইপের সিগন্যাল আমরা এখানে ইউজ করেছি। এটা রয়্যাল এনফিল্ডের ইন্ডিকেটর। তারপরে এখানে দেখেন মিটার, দেখেন মিটারের পার্কিং দেওয়া আছে, ডুয়েল মিটার লাগানো আছে, হ্যান্ডেল বার চেঞ্জ করা হয়েছে, সুইচ আপ, লিভার ইয়োক, গ্রিপ এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে, মেইন সুইচ, তারপর কেবলগুলা, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে সামনের মধ্যে। আর এখানে ট্যাঙ্কিটা দেখেন পুরো ডিফারেন্ট, এটা কিন্তু স্প্লেন্ডারই ট্যাঙ্কি, কিন্তু এটাকে মডিফাই করা হয়েছে। ওপরে যে কাভার থাকে কাভারটা উঠাই ফেলে আমরা এখানে মডিফাই করেছি। মডিফাই করে এখানে উপরে তেলের মুখাটা আমরা ফিটিং করেছি। দেখেন বোঝার কোনো অপশনই নাই এখানে কি কাজ করা হয়েছে, কিন্তু অনেক কাজ করা হয়েছে এখানে। আর স্প্লেন্ডারের সচরাচর এখানটাই আমরা মডিফাই করেছি। আর আগে কি অবস্থা ছিল সেটা তো জানেনই আপনারা। আর ট্যাঙ্কির এখানে স্প্লেন্ডারের স্টিকার লাগানো আছে, একটু ডিজাইন সিম্পলি একটা ডিজাইন করে দিছি এখানে। আর কালারটা কিন্তু মেটালিক কালার দেওয়া আছে এখানে। সাইড কাভারটা স্প্লেন্ডারের, বাট এখানে ম্যাচ করে দেওয়া আছে, ফাইবারের কাজ করা আছে এখানে। স্প্লেন্ডারের সাইড কভার হইলেও পুরাটা ফাইবারের কাজ করা আছে উপরে। তারপরে এখানে পেছনের শর্ট একটা ক্যারিয়ার দেওয়া হয়েছে ধরার জন্যে, আর শর্ট একটা মাডগার্ড দেওয়া হয়েছে, ব্যাকলাইট দেওয়া হয়েছে, ব্যাক শেপ করা হয়েছে, সিটের কাজ করা হয়েছে। তারপর এখানে যে রিমটা আছে, রিমের পেছনে যে টায়ারটা আছে এটা 180 18 সাইজ টায়ার, 180 18 সাইজ টায়ার। আর এখানে যে স্পোকগুলো দেখতেছেন, রিমের স্পোকগুলো কিন্তু চেঞ্জ করা সব কয়টাই, পেছনের স্পোক রিম এগুলো চেঞ্জ করা আছে। চেন কভার এটা বাইকের সাথেই ছিল, ওটাই এখানে ফিটিং করা হয়েছে। পেছনের সকাবের কাজ করা হয়েছে। তারপর এর মধ্যে এখানে পেছনে পাদানিগুলো লাগাই দেওয়া হয়েছে। আর এর সামনের দিকে আরও কাজ করা হয়েছে, যেগুলো ইঞ্জিনের টুকিটাকি কাজগুলো ছিল ইঞ্জিনের, এগুলো করা হয়েছে। তো বাইকের এই সাইড থেকে লুকটা দেখেন কীরকম আসতেছে।
আর বাইকের লুকটা কিন্তু পুরোই ডিফারেন্ট, একটা সিম্পলি একটা সুন্দর একটা লুক বাইকে নিয়ে আসা হয়েছে, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা লুক নিয়ে আসা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো বাইকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা কথা বলবো বাইকের যে ওনার সাথে কথা বলবো, ওনাকে কেমন লাগলো বাইকটা একটু রিভিউটা জেনে নিব।
আবারও ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আজকে বাইকটা নিতে আসছে, splendor. তো ভাই কেমন লাগছে বাইকটা, কেমন লাগছে ভাই?
বাইক আমার রিকোয়ার অনুযায়ী যা রিকোয়ারমেন্ট দিছি, রিকোয়ারমেন্টে মোটামুটি ভালো ফিডব্যাক পাইছি। সেক্ষেত্রে দেখা গেছে যে আমার একটু 19 ছিল, 19-20 ছিল, সেটা আসলে ধরার মতো না। এই দিক থেকে কাজ কাম বা যেটাই বলেন, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি পার্টস পাতি সব বুঝাই পাচ্ছেন তো?
হ্যাঁ, মানে আমি বিমোহিত। হ্যাঁ, পাশাপাশি আমি সবগুলো বুঝিয়ে পেয়েছি। তে মনে করেন অনেক আনন্দিত আর কি। আমি আনন্দিত, আমার দাদাও একটু ডিপেন্ডেন্ট আছে আর কি। <chuckles> ওকে, ধন্যবাদ।
যাক, ধন্যবাদ। ওকে,
মাঠের মধ্যে নিয়ে।
নিচে নামে নেন। ব্যাগটা ওই ভাই দিলেই তো হতো ব্যাগ। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি এখন আপনাদেরকে এই বাইকের প্রাইসটা বলে দিচ্ছি যে কত টাকা খরচ পড়লো। এরকম মডিফাই করতে গেলে আপনার প্রায় 35 থেকে 38, 40 এরকম একটা, এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে কত টাকা খরচ পড়বে। তো এই বাইকে এরকমই একটা খরচ পড়েছে। তো যাই হোক, আপনাদের বাইক যদি মডিফাই করে নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং bike parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে স্ক্রিনে থাকা নাম্বারটিতে দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছে যাবে বাইক। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাইক যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।